Start.
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, হ্যালো সবাইকে। How are you all? আপনারা সবাই কেমন আছেন? I hope you are well. আশা করি সবাই ভালো আছেন। My name is Salman. আমার নামটি হলো সালমান। I am 13 years old. আমার বয়স 13 বছর। I read in class 8. আমি অষ্টম শ্রেণীর একজন ছাত্র। My school name is Khilgaon Government High School. আমার স্কুলের নাম হলো খিলগাঁও সরকারি উচ্চ বিদ্যালয়। Today I am going to tell about the advantage of internet. আমি আজকে আপনাদেরকে বলতে যাচ্ছি ইন্টারনেটের কিছু সুবিধাগুলো। So let's start, চলুন শুরু করা যাক। The internet is the most powerful communication service or device. Internet হলো সবচেয়ে জনপ্রিয় একটি device. For personal, academic, business and social communication, the internet is the large strongest communication in the world. আমাদের বিশ্বের মধ্যে ইন্টারনেটটি হলো আমাদের সবার মধ্যে, আমাদের পার্সোনালি, একাডেমিক এবং বিজনেসের ক্ষেত্রে বিশ্বের মধ্যে সবচেয়ে উচ্চতর পর্যায়ে আছে internet. People can send email and chat on the internet. মানুষজন ইমেল পাঠাতে পারে এবং নানা ধরনের কথাবার্তা বলতে পারে ইন্টারনেটের সাহায্যে। Now we can deposit, withdraw money and pay bills and do more other things on the internet. আমরা এখন নানা ধরনের টাকা লেনদেন করি এবং পে বিলস, আমরা বিলগুলো পরিশোধ করি এবং নানা ধরনের কাজ করে থাকি ইন্টারনেটের সাহায্যে। এটার সাহায্যে It has also saved our time. এটা আমাদের সময়কেও বাঁচায়। It has made our life easier than other. এটা আমাদের জীবনকে খুবই সুন্দর এবং খুবই আরামদায়ক করে দিয়েছে। So our video is finish. So আমাদের ভিডিওটি হলো শেষ। Please subscribe, please follow my YouTube channel. আমাদের YouTube channel, please follow my Facebook channel, Facebook page. Please follow my Facebook page. আমাদের ফেসবুক পেজটাকে আপনারা ফলো করে দিন এবং and please subscribe, please like and comment. আমাদের এই ভিডিওগুলোকে আপনারা বেশি বেশি করে লাইক করেন এবং আমাদের ভালো এবং মন্দ দিকগুলো কমেন্ট করে জানান অ্যান্ড শেয়ার it এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। So our video is finish. I hope you like the video. Thank you.
এটা।